এই জনবিরোধী বিজেপি সরকার আজকে 4 বছর ধরে আপনার আবাসের টাকা বন্ধ করে রেখেছে। বিজেপির নেতারা প্রচার করে যে প্রধানমন্ত্রী 44,000 কোটি টাকা পাঠিয়েছে আর তৃণমূল নাকি আবাসের টাকা বন্ধ রেখেছে। আমি এখানে সংবাদ মাধ্যমের সামনে প্রায় 25-30 হাজার লোককে সাক্ষী রেখে বলে যাচ্ছি, যদি তোমরা সত্যি কথা বলো আর যদি সত্যি তোমাদের কাছে কাগজ থাকে, তাহলে বাংলায় 2021-এ হারার পর আর 2017-18 থেকে যে আবাস প্লাসের সমীক্ষা হয়েছিল, সেই আবাস প্লাসের সমীক্ষা হওয়ার পর আর 21-এর বিধানসভার পর 44,000 কোটি ছেড়ে দিলাম, 4,000 কোটি ছেড়ে দিলাম, 400 কোটি ছেড়ে দিলাম। 4 পয়সা যদি কেন্দ্র দেখাতে পারে যে বাংলার সরকারকে পাঠিয়েছি, আমি তৃণমূল কংগ্রেসের হয়ে কোনো সভা সমিতিতে মানুষের কাছে ভোট চাইতে যাব না। আমি চ্যালেঞ্জ করে গেলাম। বিজেপির ছোট বড় মাঝারি নেতা চ্যালেঞ্জ থাকলেও আজকে এই আমতার মাটি থেকে তথ্য আর পরিসংখ্যানকে সামনে রেখে প্রতিযোগিতা হোক। একদিকে তুমি এসো, তোমার সরকার 10 বছর ক্ষমতায়, উলুবেড়িয়ার বিস্তীর্ণ লোকসভা কেন্দ্র জুড়ে কোন বুথে প্রধানমন্ত্রী বা কোন কেন্দ্রীয় মন্ত্রীর নেতৃত্বে 10 পয়সার বাড়তি উন্নয়ন তোমরা করেছো, আর আমাদের মামাটি মানুষ সরকার গত 13 বছরে কি উন্নয়ন করেছে। আমি আমার রিপোর্ট কার্ড নিয়ে আসবো, তোমরা তোমাদের রিপোর্ট কার্ড নিয়ে এসো। ভোকাট্টা করে মাঠের বাইরে করে দেবো যদি তথ্য পরিসংখ্যানের নিরিখে লড়াই করার সৎ সাহস এরা দেখায়। 10 বছর ধরে আপনাকে ঠকিয়েছে। প্রধানমন্ত্রী 2014 সালে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে 5ই ফেব্রুয়ারি সভা করতে এসেছিলেন, 14 সালে, আজ থেকে 10 বছর আগে। উনি বলেছিলেন, दीदी तो है ही बंगाल में, अब केंद्र में भी भाजपा का सरकार बनेगा और मैं प्रधानमंत्री बनूंगा तो बंगाल के दोनों हाथ में लड्डू हो जाएगा। সত্যি লাড্ডু দিয়েছে, শূন্য দিয়েছে।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji Mobile Plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।